আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি হাজির হয়েছি মেসার্স সোনালী মেশিনারির পক্ষ হতে, মানে আব্দুল সালাম কাঞ্চন। আজ হাজির হয়েছি একটি ভ্রাম্যমাণ ধান মাড়াই মেশিন নিয়ে। বাড়ি বাড়ি গিয়া, যে কোনো জায়গায় গিয়া মুভ করে ধান ভাঙানো যায়, যে কোনো জায়গাতে মুভ করে ধান ভাঙানো যায়। 8 নম্বর হলার। দেন গাড়িটা আমার। দেখেন গাড়ি একবারে আড়াই আড়াই অ্যাঙ্গেল, 5 মিলি অ্যাঙ্গেল। দেখেন দেখেন একবারে মোটা অ্যাঙ্গেল। ধান ভাঙানো মেশিন। ইঞ্জিন, যে কোনো ইঞ্জিন দিয়ে আপনারা মাল নিতে পারবেন, যে কোনো ধরনের ইঞ্জিন চান মাল নিতে পারবেন। আমাদের ঠিকানা অফলাইন এবং অনলাইনে দুভাবে মাল নিতে পারবেন। যারা অনলাইনে নেন তারা আলাপ করবেন, আলাপ করার মাধ্যমে মাল নেবেন। যারা অফলাইনে নিতে চান তাদের দেখে শুনে নিতে পারবেন। যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। চাকাগুলো নতুন চাকা, একবারে নতুন চাকা, আড়াই আড়াই অ্যাঙ্গেল, আড়াই আড়াই অ্যাঙ্গেল, 5 মিলি, পুরা 5 মিলি অ্যাঙ্গেল, 3 মিলি 4 মিলি না, পুরা 5 মিলি অ্যাঙ্গেল। আপনারা চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তুমি একটু সাইডে দাঁড়াও, একটু একটু সাইডে দাঁড়াও, ইনশাল্লাহ মাল পাওয়া যাবেন ইনশাল্লাহ।